একটি রাষ্ট্রের জন্ম পরিচয় কি রিসেট করা সম্ভব? আজ এই প্রশ্নের উত্তর খুঁজব। আমেরিকা কি তাদের ওয়াশিংটনকে মুছে? ভারত কি গান্ধীকে মুছে? তাহলে বাংলাদেশে কেন বারবার আমাদের জন্ম পরিচয় নিয়ে লটারি খেলা হচ্ছে? পাঠ্য বই থেকে মুক্তিযুদ্ধের সত্য সরিয়ে দেয়া কি সংস্কার, নাকি আপনার পরবর্তী প্রজন্মের পরিচয় চুরির খেলা? চলুন আজ সত্যটা খুঁজি। আপনি যদি দেশের টেকসই উন্নয়ন এবং একটি স্থিতিশীল জাতীয় পরিচয়ে বিশ্বাস করেন, তবে এই বিশ্লেষণটি আপনার জন্য। কারণ আজ আমরা কোনো নির্দিষ্ট ব্যক্তির পক্ষে কথা বলছি না, আমরা কথা বলছি রাষ্ট্রের জন্মসূত্র নিয়ে। সম্প্রতি দেশের পাঠ্য বই থেকে মুক্তিযুদ্ধের ইতিহাসের কিছু বিশেষ অংশ ও গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নাম পরিবর্তনের বিষয়টি নিয়ে ব্যাপক আলোচনা চলছে। প্রশ্ন হলো, হঠাৎ করে কেন এই পরিবর্তন? কেন ৫৩ বছরের একটা ইতিহাসকে রাতারাতি এডিট করার চেষ্টা চলছে? এর পেছনে কি কেবল শিক্ষা সংস্কার, নাকি বড় কোনো ক্ষমতার খেলা কাজ করছে? প্রথমত আমাদের বুঝতে হবে, পৃথিবীর যে কোনো রাষ্ট্র তাদের জন্ম ইতিহাস বা প্রতিষ্ঠাতাদের নাম একটি জাতীয় ঐক্যমতের উপর রাখে। এটা কোনো দলের ব্যক্তিগত সম্পত্তি নয়, এটা রাষ্ট্রের ব্র্যান্ডিং। যখন পাঠ্য বই থেকে এমন কোনো নাম সরিয়ে দেওয়া হয় যা ছাড়া ১৯৭১-এর অস্তিত্ব কল্পনা করা অসম্ভব, তখন আন্তর্জাতিক মহলে আমাদের ইতিহাসের বিশ্বাসযোগ্যতা প্রশ্নের মুখে পড়ে। এটি আমাদের জাতীয় অহংকারকে বিশ্বমঞ্চে দুর্বল করে দেয়। দ্বিতীয়ত, ইতিহাসের ধারাবাহিকতা ছিঁড়ে ফেললে একটি তথ্যের শূন্যতা তৈরি হয়। যখন একটি শিশু তার পাঠ্য বইয়ে দেশের জন্মের ইতিহাস বা তার পেছনের অবদানের সঠিক স্বীকৃতি পাবে না, তখন সে ইন্টারনেটের বিভ্রান্তিকর তথ্যের উপর নির্ভর করবে। ফলে সমাজে মেরুকরণ বাড়বে, যা একটি স্থিতিশীল রাষ্ট্রের জন্য কখনোই কাম্য নয়। মনে রাখবেন, যে জাতির স্মৃতি দুর্বল তাকে নিয়ন্ত্রণ করা সহজ। তৃতীয়ত, এটি একটি সুপরিকল্পিত গল্প পাল্টানোর খেলা। রাজনীতিতে বয়ান পরিবর্তন হতে পারে, কিন্তু ফ্যাক্টস বা তথ্য কখনো বদলায় না। যারা শিক্ষা ব্যবস্থা নিয়ে ভাবেন তাদের বোঝা উচিত যে ইতিহাস মুছে ফেলা মানে বর্তমানকেও অনিশ্চিত করে তোলা। শিকড়কে অস্বীকার করে শাখা প্রশাখা নিয়ে গর্ব করার কোনো যুক্তি আদৌ কি টেকে? আমি জানি কথাগুলো অনেকের কাছেই অস্বস্তিকর, কিন্তু রাষ্ট্র হিসেবে আমাদের স্বার্থে এই সত্যগুলো বলা প্রয়োজন। এখন আপনার কাছে প্রশ্ন, পাঠ্য বইয়ের এই পরিবর্তন কি আমাদের জাতীয় ঐক্যকে মজবুত করবে, নাকি আমাদের আরো বিভক্ত করবে? আপনার নিরপেক্ষ মতামতটি কমেন্টে লিখুন। আর যদি মনে করেন সঠিক ইতিহাস রক্ষা হওয়া জরুরি, তবে ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই লড়াইয়ের সঙ্গী হন।
বন্ধুরা, রাষ্ট্র কোনো নির্দিষ্ট সময়ের জন্য নয়, রাষ্ট্র চিরস্থায়ী, আর রাষ্ট্রের স্থায়িত্ব নির্ভর করে তার ইতিহাসের নিরবিচ্ছিন্নতার উপর। যারা স্বাধীনতার পক্ষের শক্তি, তারা এর মধ্যে তাদের আবেগের প্রতিফলন দেখবেন। যারা রাষ্ট্রবিজ্ঞানী হিসেবে দেখেন, তারা বুঝবেন একটি রাষ্ট্রের ইমেজের জন্য তার জন্মকাহিনী অপরিবর্তিত রাখা, সত্যটা সত্য হিসেবেই রাখা কতটা জরুরি। এটা কোনো দলের প্রতি আনুগত্য নয়, এটা রাষ্ট্রের প্রতি দায়বদ্ধতা। শেষে একটাই কথা বলব, ইতিহাসকে বিচার করা আমাদের কাজ নয়, ইতিহাসকে সংরক্ষণ করা আমাদের কাজ, আমাদের দায়িত্ব। শব্দ মুছা যায়, কিন্তু রক্ত দিয়ে লেখা সত্য মুছা অসম্ভব। আমরা কি একতাবদ্ধ বাংলাদেশ চাই, নাকি খণ্ডিত ইতিহাসের দেশ? সিদ্ধান্ত আমাদেরই নিতে হবে। যদি আপনাদের আগ্রহ থাকে কমেন্টে জানাবেন। আগামী পর্বে আমি বিশ্লেষণ করব কিভাবে আন্তর্জাতিক ভূরাজনীতির প্রভাবে আমাদের শিক্ষা ব্যবস্থাকে গিনিপিগ বানানো হচ্ছে। সে আলোচনা মিস করতে না চাইলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে পাশে থাকুন। দেখা হচ্ছে খুব শীঘ্রই। সুস্থ থাকুন, যুক্তিতে থাকুন। ধন্যবাদ।